নমস্কার বন্ধুরা, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আমার এই ভিডিও। তো আজকের ভিডিও হচ্ছে, আর আগামীকাল মধ্যম গ্রাম থেকে একটা কমেন্ট এসেছিলো একজন ভাইয়ের যে আমি পাঁচ বছর ধরে প্রবলেমে আছি এবং আমাকে সাহায্য করার মতো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ নেই, আমি আর আমার বৃদ্ধ মা আছে বাড়িতে, আর আমার বয়স চব্বিশ বছর, তো আমাকে যদি কিছু সাহায্য করেন। তো এরকম দাদা ভাইদের জন্য আমি বলছি বা এরকম বোনেদের জন্য আমি বলছি, অনেকেই অনেক বোনেও এরকমভাবে কমেন্ট করে থাকেন আমাকে, তো ওনাদের জন্য আমি বলছি, দেখুন আমি মানুষের হয়ে কিছু আর্জি নিয়ে যাই, সেই সব পরিবার থেকে আর্জিগুলো নিয়ে যাই যাদের খুব অসহায় এবং যারা যাদের দেখাশোনার জন্য কেউ নেই সেই সব ব্যক্তি থেকে, এবং যারা শরীরের অসুস্থতার মধ্যে আছে শরীর সেরকম ব্যক্তিদের আমি আর্জি নিয়ে যাই। তো এখন কথা হচ্ছে যে আর্জি যে সেইখানে আমি বেশি রকম বেশি কিছু আর্জি নিয়ে যাব সেরকম নিয়ে যেতে পারি না, ওর একটা লিমিট আছে, লিমিটের মধ্যে আমি কিন্তু আর্জি নিয়ে যাই। তো কথা হচ্ছে যে আমি যে আর্জিগুলো নিয়ে যাব সেগুলো সেখানে গিয়ে ঠিকঠাক বানতে হবে, নিয়ম সমেত বানতে হবে। তো এই জন্য আমি একটা লিমিটের মধ্যে আর্জি নিয়ে যাই, আর লিমিটের মধ্যেই আমাকে আর্জি নিয়ে যেতে হবে। আর আমি একা যাওয়ার সময় আমি একাই থাকি, তো যার জন্য এইবারে কিছু পরিবারের আমি আর্জি আমি নিজে নিয়ে যাচ্ছি। তো পরবর্তী সময় যখন আমি পরবর্তী যাব, এখন তো মার্চ মাসের চার তারিখে আমি যাব, তো পরবর্তী সময় যখন আমি যাব বাগেশ্বর ধাম, তখন আপনাদেরও কিছু আর্জি আপনারা দিতে পারেন। তো কার কার আর্জি নিয়ে যাব, সেই সব ব্যক্তিদের আর্জি নিয়ে যাব যারা খুব প্রবলেমের মধ্যে, খুব অসহায় এবং তাদের আগে পেছনে দেখার কেউ নেই, সেসব ব্যক্তিদের আর্জি আমি নিয়ে যেতে পারি। কিন্তু তার মধ্যেও একটা কন্ডিশন আছে যে আমি আমার হিসাব মতো কয়েক কটা আর্জি নিয়ে যাব, মানে একদম বেশি যে নিয়ে যেতে পারবো সেরকম আমার ক্ষমতা নেই, কারণ সেইখানে নিয়ে গিয়ে নিয়মকানুনের সময় মানতে হবে। তো সেই জন্য আপনারা কমেন্ট করতে পারেন। আপনারা যদি বেশি করে বলে থাকেন যে আপনাদের আর্জি নিয়ে যান, কিন্তু সেইভাবে আমার নিয়ে যাওয়া সম্ভব নয়, আমি আমার লিমিটের মতনই একটা আর্জি আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো সেই সব ব্যক্তিরা যদি কেউ আপনারা আর্জি দিতে চান, পরবর্তী যখন যাব তখন পরবর্তী সময় যখন আমি যাব তখন কিন্তু আপনারা আপনাদের আর্জিটাও দিতে পারেন। তো তার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আমার সঙ্গে। তো চলুন, আজকের ভিডিওতে এতটাই ইনফরমেশান ছিল। আর যারা যারা পরবর্তী সময়ে আমার সঙ্গে যাওয়ার জন্য চেষ্টা করছেন তারা তারা অবশ্যই টিকিট কাটার জন্য প্রস্তুত থাকবেন। আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো যে কবে টিকিট কাটা হবে, কোন ট্রেনে টিকিট কাটা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হোক।